দুবাইয়ের শেখ ডক্টর বু আবদুল্লাহর প্রশংসায় ভাসলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। মুগ্ধ হয়ে যা বললেন চিত্রনায়িকা শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, দুবাইয়ের শেখ ডক্টর বু আবদুল্লাহ তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে একটি ছবি আপলোড দিয়েছেন। ছবিটি আপলোড দিয়ে ইংরেজিতে একটি ক্যাপশন দিয়েছেন, যার অর্থ ডক্টর বু আবদুল্লাহ বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে দুবাইতে তার অফিস বু আবদুল্লাহ ইনভেস্টমেন্ট অফিসে স্বাগত জানাতে পেরে আনন্দিত। শাকিব খান, যিনি এসকে নামেও পরিচিত, একজন বাংলাদেশি অভিনেতা, প্রযোজক, ব্যবসায়ী, মাঝে মাঝে গায়ক, চলচ্চিত্র সংগঠক এবং মিডিয়া ব্যক্তিত্ব, যিনি বাংলাদেশ এবং ভারত উভয় ক্ষেত্রেই বাংলা চলচ্চিত্রে কাজ করেন। তিনি ব্যাপকভাবে বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় এবং প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে বিবেচিত এবং দেশের ইতিহাসের অন্যতম সফল অভিনেতা হিসেবে বিবেচিত হন। দুই হাজার বাইশ সাল পর্যন্ত তিনি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা ছিলেন। ডক্টর বু আবদুল্লাহর এমন পোস্ট দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। এ প্রসঙ্গে বুবলির ভাষ্য, দুবাই শেখ ডক্টর বু আবদুল্লাহ ঢালিউড সুপারস্টার শাকিব খানকে ঠিকই চিনতে পেরেছেন এবং শাকিব প্রসঙ্গে দুবাই শেখ ডক্টর বু আবদুল্লাহর কথা শুনে রীতিমতো মুগ্ধ আমি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনাদের ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।